রব্বুল আলামিন একটি কাজ দিলেন, তোমরা অশান্তি করো না। এরপর আল্লাহ বলেন, অন্তরে ভয় এবং আশা রাখো। কি রাখতে বলছেন? অন্তরে ভয় এবং আশা রাখো, তার সঙ্গে ইবাদত করো। কয়টা? ভয়, আশা, ইবাদত করো। রব্বুল আলামিন বলেন, এই তিনটি কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ বলেন নিশ্চয় ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী আছে। তাহলে সৎকর্মশীলের গুণ কয়টা এই আয়াতে পেলাম? কথা বলেন, তিনটা। তার আগে আরেকটা আছে, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, শান্তিময় জায়গাগুলোতে তোমরা কি করো না, অশান্তি করো না। দ্বিতীয় আল্লাহ বললেন তোমরা কি করো, ভয় করো। তৃতীয় আল্লাহ কি বললেন, আশা রাখো। চতুর্থ আল্লাহ কি বলেছেন, ইবাদত করো। এই চারটি কাজ যারা করবে, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহর রহমত তারা প্রাপ্ত হবে। দ্বিতীয় নাম্বারে রহমত, এরপরে আল্লাহ তাদের উপাধি গুণ নাম দিলেন সৎকর্মশীল। কি নাম দিছেন? সৎকর্মশীল। আল্লাহ বলেন তারা সৎকর্মশীলদের নিকটবর্তী হবে। কাজ চারটা করলে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন। এক হলো সৎকর্মশীল নামে ভূষিত করবেন, দ্বিতীয়ত আল্লাহ তাআলা কি করবেন, তাকে বরকত দান করবেন, রহমত দান করবেন। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ভালো করে বুঝুন। তাহলে শান্তি পতিত করার জন্য, শান্তি ফিরে আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে যে কথাটা বললেন, ভয় করো, আশা রাখো, ইবাদত করো, তাহলে কি হবে? তোমাদের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে, অশান্তি হবে না। এরপর আল্লাহ কি বললেন, তোমরা হবে যদি এই কাজ কয়টা করতে পারো, তোমরা হবে সৎকর্মশীল এবং তোমরা হবে রহমত এবং বরকত প্রাপ্ত।